जानम देख लो मिट गई दूरियां, मैं यहाँ हूँ यहाँ हूँ यहाँ हूँ यहाँ, कैसी টাকা পয়সা कैसी দারিদ্রতা, मैं यहाँ हूँ यहाँ। আরে গান কেন করছি বুঝতে পারছো না? কি খবর, সবাই ভালো তো? আমরাও এখানে বেশ ভালো আছি, আসলে ভীষণ আনন্দে আছি। আর গেটের সামনে যখন ডেলিভারি বয়, তখন আমি কেন, প্রত্যেকের মন আনন্দে ভরে ওঠে, কি তাই তো? পয়সা যতই খরচ হোক না কেন, আর তার উপরে সেই জিনিসটা যদি হয় সবার মনের জিনিস, স্বপ্নের জিনিস, তখন তো মানে এক্সাইটমেন্টে পুরো ছড়াছড়ি। আর আজ এসেছে আমি যেটা নিয়ে দিনের পর দিন স্বপ্ন দেখেছি সেই জিনিসটা। আরে দাঁড়াও দাঁড়াও, এত তাড়াহুড়ো কেন? বলবো তো বটেই, শুধু বলবো কেন, পুরোপুরি দেখাবো তোমাদেরকে। আরে দাদা, এই পুরনো ফোনটা নিয়ে আর কতক্ষণ নাড়াচাড়া করবে? এবার তো আসল জিনিসটা বার করো। এটা হচ্ছে আমার একটা পুরনো রিয়েলমির ফোন, যদিও ফোনটা কিন্তু নামেই পুরনো, এক ফোঁটা ডেন্ট বা স্ক্র্যাচেস কিচ্ছু খুঁজে পাচ্ছে না। উনি অনেক চেষ্টা করছে, দেখো তোমরা, উনি অনেক চেষ্টা করছে একটা ডেন্ট বা একটা স্ক্র্যাচেস খুঁজে বার করার, কিন্তু উনি একটা কিচ্ছু কিন্তু খুঁজে পাবেন না। আমি ওনাকে প্রথমেই বলে দিয়েছি, তবু উনি ওনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন আর কি। যাই হোক, আমরা এখন এক্সাইটেড নতুন জিনিসটা দেখার জন্য, পুরনো জিনিসটা নয়।
দাঁড়ান দাঁড়ান, আমি নামি তারপর করেন। আমি না নেমে ভিডিও আপনি করেন না। এইবার করেন ভিডিও, যত খুশি করেন, কোনো চাপ নেই। এবার ফোনটা ভিডিও করবো, আপনি ভিডিওটা চালু করবেন। এইটাকে ভালো করে ভিডিও করেন, এটা আমার লাগবে, আপনার না। আচ্ছা, আপনার ফোন নাম্বারের শেষের চারটে বলুন।
প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে পুরনো ফোনের ঝামেলা মিটলো, ওটার পুরো প্রসেসটা কমপ্লিট হতে পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগলো। তারপরে ঝুলি থেকেই নতুন বক্সটা বেরোলো। তার উপরে ওনার আবার যত রাজ্যের নাটক, মানে এক তো আমি আর ওখানে রোদে গরমে দাঁড়াতে পারছিলাম না, ভীষণ গরম। আমি জানি ওনারাও কষ্ট করে ডেলিভারি করেন, তো আমি যদি ভিডিও করেই থাকি ওনার, তাতে ওনার কি আপত্তি? উনি বারবার করে একটাই কথা বলছেন যে আমার ভিডিও করবেন না, আপনি শুধু বক্সের ভিডিও করুন। কেন দাদা, আমি যদি আপনার একটু ভিডিও করেই থাকি তাতে আপনার কি এমন আপত্তি? যাই হোক, বারবার ওনার এই কথাতে আমার ভীষণ বিরক্ত লাগছিল, তবুও আমি নিজের মেজাজটাকে কন্ট্রোল করছিলাম, কিছুই বলিনি, কারণ উনি উনিও তো রোদে গরমে সারাদিন ধরে ডেলিভারি করছেন, আর তারপরে এই নতুন ফোনের একটা এক্সাইটমেন্ট তো রয়েছে। আর এই সমস্ত গা জ্বালানি কথাবার্তা ভাবতে ভাবতে হঠাৎ করে ফোনের বক্সটার দিকে তাকিয়ে আমার চোখ দুটো না জলজল করে উঠলো, ঠিক বেড়ালের সামনে মাছ রাখলে ওর চোখ দুটো যেমন জলজল করে ওঠে। এই দেখো, ওফ এক্সাইটেড এক্সাইটেড, কতক্ষণ আমি হাতে পাবো আমি শুধু সেই চিন্তা করছি। আমি এদিকে অপেক্ষা করছি ফোনের বক্সটা শুধু, ফোনটা শুধু কতক্ষণে হাতে পাবো, আর উনি এদিকে ফোনের বক্সটা নিয়ে আমার সামনে নাড়িয়ে চাড়িয়ে নাচিয়ে কুদিয়ে দেখিয়ে মানে আরও আমার মানে এক্সাইটমেন্টটা বাড়িয়ে দিচ্ছেন।
উফ, কতক্ষণে যে এই পুরো প্রসেসটা কমপ্লিট হবে, আর কিন্তু ধৈর্য থাকছে না সত্যি। আর একটা কথা ভেবে কেমন লাগে, মানে এটা ভালো লাগে না খারাপ লাগে আমি নিজেও বুঝি না, তোমাদের কেমন লাগে এটা কমেন্টে জানিও। এনাদের ইয়ে কাজটাই এরকম যে এনারা এনারা নিজেদের হাত দিয়ে কত দামি দামি জিনিস আনবক্সিং করার সুযোগ পান, যেটা আমরা সাধারণ মানুষেরা কিন্তু পাবো না কখনোই। যাই হোক, এসব ছাইপাশ ভাবনা চুলোয় যাক, স্বপ্ন পূরণ হচ্ছে, এটাই সব থেকে বড় কথা। না মানে আমার আইফোনের ফিতে কাটার জন্য একটা সামান্য ছুরিও জুটলো না, শেষ পর্যন্ত পেন পেন দিয়ে করছে। চলো কি আর করা যাবে, ফোনটা পাচ্ছি এই আমার কুড়ি কোটি গোষ্ঠীর কপাল ভালো। অনেক ফালতু ফালতু বকেছি, এইবার সময় এসে গেছে, বাইরে বেরিয়ে এসছে। ওহ কি কালার, কি কালার, মানে উফ, ব্ল্যাক is black ভাই, ব্ল্যাকের ওপরে কোনো কিছু নাই। আমাকে সবাই বলেছিল পিঙ্কটা নিতে, কিন্তু পিঙ্কটা আমার পছন্দ নয়, আমার ব্ল্যাকটা সব থেকে বেস্ট লেগেছে। আমি কমেন্টে রিভিউতে দেখেছি ছবি, ব্ল্যাকটাই হচ্ছে সব থেকে বেস্ট। তো তোমাদের ব্ল্যাকটা কেমন, কার কেমন লাগে সবাই অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর বক্সের মধ্যে আর কিছুই নেই, ওই তারটা আর ফোনটাই রয়েছে, আর কিছু দেখানোর মতো নেই। তো এই হচ্ছে ফোন, দেখে নাও। ফোনটা কিন্তু দেখতে দারুণ লাগছে, চমকাচ্ছে পুরো। ওহ, ফোনটা যেন উনি আমার হাতে দিতেই চাইছে না, তাই কি আর করবো, মনের দুঃখে বক্সটা নিয়ে উল্টে পাল্টে দেখছি। তো তোমাদেরকে জানিয়ে রাখি, আমি নিলাম iphone fifteen একশো আঠাশ জিবি ব্ল্যাক কালারের। তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো। এখন বাজে ওই দুপুর সাড়ে তিনটে মতো, আর সবাই ঘুমাচ্ছে ঘরে। আমি বাইকের আওয়াজ পেয়ে ছুটতে ছুটতে আসলাম, এসে বাইরে বসে অপেক্ষা করছিলাম, তারপরেই দাদা এলেন। তো যাই হোক, এত কিছু বলার পেছনে একটা কারণ আছে। কারণটা হচ্ছে বাবাই জানে না যে আজকে এই ফোনটা আসবে বা আমি এটার অর্ডার দিয়েছি, এ সমস্ত কিছুই জানে না। ও এখন ঘুমাচ্ছে, ওর বিকেল পাঁচটা থেকে পড়তে যাওয়া আছে। তো ওকে আমি এখন কিছুই বলবো না, ও ঘুম থেকে উঠুক, পড়তে টড়তে যাক, পড়ে টড়ে আসবে রাত্রে, তখন আমি ওকে জিনিসটা দেখাবো আর surprise করবো, দেখবো ওর এক্সাইটমেন্টটা। মানে ও তো আইফোন বলতে পুরো পাগল, আইফোন বলতে আজকে মানে বাচ্চা থেকে বড় সবাই পাগল, সবাই কে না চায়, কে না চায় আইফোন। ফোন ছাড়া এখন জীবন অচল। মানে আইফোন তো কেনার সামর্থ্য বা ইচ্ছা সবার থাকে না, কিন্তু ফোনের কথা যদি বলা যায়, ফোন ছাড়া মানে আজকে একটা বাচ্চা একেবারে কোলের শিশু, তাকেও কিন্তু ফোন দিয়ে ভুলিয়ে রাখতে হয়। যাই হোক, এই ফোনটা কিন্তু অন হয়ে গেছে এখন, হ্যালো হোলা হুলু হলো কত রকম ভাষায় লেখা আসবে, তারপরে গিয়ে স্টার্ট হবে।
ফাইনালি তোমায় ছুতে পারলাম। হ্যাঁ, কথাটা রোম্যান্টিক রোম্যান্টিক লাগলেও এক্ষেত্রে খাটে। এখন আমার শাহরুখ খানের সেই কথাটা মনে পড়ে যাচ্ছে, ওম শান্তি ওমের, किसी भी चीज़ को अगर तुम दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है। তো যাই হোক, ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। এখন অবধি বিশ্বাস হচ্ছে না, এটা কি স্বপ্ন দেখছি নাকি? যাই হোক, পুরো প্রসেসটা আলটিমেটলি কমপ্লিট হলো। আর আমি দাদাকে বললাম যে ফোনটা যেমন ছিল ঠিক আগের মতো সেইভাবে সমস্ত কিছু করে দিতে, যাতে বাবাইকে ভালো মতো surprise টা দেওয়া যায়। কিন্তু আসল কথাটা হলো, এটা আমি এখনই ইউজ করতে পারবো না, কারণ এর আনুষঙ্গিক যা কিছু আছে সমস্ত কিছু কেনার পরে তারপরেই এটাকে আমি ইউজ করতে পারবো। তবে বলতে পারি আমার পুরনো ফোনে এটাই লাস্ট ভিডিও, এরপর থেকে কিন্তু আইফোনে ভিডিও হবে। সজনা
কি রে
क्या ये मेरा पहला पहला प्यार है, सजना
ফোন তো হবে
क्या ये मेरा पहला पहला प्यार है।
হবে হট না না
কি না না
হবে
কি না না কি এটা
হয়ে কি করে না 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 হ্যাঁ
কি করে? আর একটা থাপ্পড় মারি তাহলে বুঝতে পারবি।
এই তাই নাকি? তুমি আমাকে না বলে কিনে ফেললে? আরে বাবা, এই কপাল, কি করে
কি করে? তুই কি বলেছিলি কদিন আগে? তোমার অকাদের বাইরে বলেছিলি, বলেছিলি কথাটা, তোমার অকাদের বাইরে। এখন বল, সবার সামনে বল,
অকাদ অকাদ অকাদ।
অকাদ অকাদ।
না ক্যামেরা কোথায়? ক্যামেরা, আরে ক্যামেরা,
কি কেমন?
কটা ক্যামেরা?
হ্যাঁ
ওরে দেখো কি স্মুথ, দেখো।
দেখো দেখো দেখো,
ওয়ে
ওয়ে ওয়ে আমার দিকে তাকা, তাকিয়ে বল কিছু।
আয় হাই ওয়ে হই, তাহলে একটা ফটো তুলবো।
ইস, তুই আর দাঁত বের করে ফটো তুলিস না।
না না,
তারপরে এদিকে তাকা, এবার ওটা একটু রাখ, রেখে বল কেমন লাগছে।
রাখ কুড়ি।
হ্যাঁ পেছন দিকটা দেখা, ঠিক আছে তো? ব্ল্যাকটা
হ্যাঁ
ব্ল্যাক মানে ভাই ব্ল্যাক।
বাবাই এখন কাঁপছে, ও বাবাই মাথা চুলকাচ্ছে, বাবাই ভাবছে ये कैसे हो सकता है।
আগে গেমটা নামাও, একটু খেলবো, দেখবো দেখ কেমন লাগে। হ্যাঁ, আগে গেম ছাড়া কি আর
গেম আগে গেম, এর পেছনে এখন অনেকগুলো ইয়ে আছে, এ এখনো সেট করতে মনে হয় দুদিন টাইম লেগে যাবে।
কেন?
ওই ডেটা ফেটা হেনা তেনা, একটু দেখা ওর মধ্যে কি কি আছে একটু দেখা।
স্টিকারটা বার করি। এটা হচ্ছে, এই স্টিকারটা কোথায়? এর পেছনে লাগাবো নাকি? কভার দেয়নি, কভার টভার দেয়নি।
না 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 না, স্টিকার ফিকার কিছু লাগাবি না। হুম, কভার দেবে, ওটা চার্জার দিতে পারো না, গরিব কোম্পানি, একটা চার্জার দেওয়ার ক্ষমতা নেই, একটা অ্যাডাপ্টার দেওয়ার ক্ষমতা নেই, সে দেবে কিনা কভার।
অ্যাডাপ্টার
ওরা একটা ফোন আর একটা তার দিতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে, তাহলে পরে কি করে হবে, কি করে ওরা বাকি জিনিসগুলো দেবে বলতো?
এই আপডেটটা এই বাড়িতে বড় লোক হচ্ছে তুমি আর তুমি।
এই বাড়িতে সব থেকে বড় লোক আমি আর আমার মা, আমরা দুজনে apple ইউজার হয়ে গেলাম, আমি আর হয়ে গেলাম আজ থেকে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আজকে হঠাৎ করে অ্যাপেলের ফোন চলে এসছে। স্টিকারটা লাগাবি না পেছনে, স্টিকারটা লাগাবি না পেছনে।
কেন?
আমি কিন্তু এর আগেও একবার মানা করেছি স্টিকারটা লাগাবি না। কাউকে দেখেছিস স্টিকার লাগাতে? তুই অন্য ফোনে লাগা, তোর ট্যাবে লাগা,
এক টাকা আইফোন,
তোর ট্যাবে লাগিয়ে দে স্টিকারটা। হঠাৎ করেই আজকে বেশ কয়েকদিন হলো অর্ডার দেওয়া হচ্ছে, আজকে চলে এসছে।
এই আইপ্যাড।
আমার তো খুশির সীমা নেই। আর বাবাই রীতিমতো মানে কি বলবো, বাবাইয়ের যা এক্সপ্রেশন, ও কাঁপছে।
এই আমার ফোনটা দিলি না কেন? আমার ফোনটা দিলি না কেন?
তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ। একটু দেখাই সবাইকে। দেখো এই একটা কিনেই ফেললাম, এটা হচ্ছে iphone fifteen, ঠিক আছে।
এটা তুলে রাখ, ওইটা ব্যবহার করবি।
কিন্তু আমি যে বুঝলাম আইফোন কেনা হচ্ছে মানে হাতি পোষার সমান আর কি। এর এটা শুধু তোমাকে কিনলে পরে ওই ফোনটাই দেবে আর ওই তারটা দেবে, আর বাদ বাকি তোমাদের কিনতে কিনতে সারা জীবন কেটে যাবে। এরপরে কেনো অ্যাডাপ্টার কেনো, হেডফোন কেনো, তারপরে ব্যাক কভার কেনো, তারপরে স্ক্রিন গার্ড কেনো, যাই হোক সব আস্তে আস্তে কিনতে হবে এই আর কি। তবে সবাই বলছিল পিঙ্ক কালারটা নেওয়ার জন্যে, তা আমি ব্ল্যাকটাই চুজ করেছি। ব্ল্যাকটা কেমন লাগছে তোমরা তোমরা ভালো করে দেখে আমাকে একটু জানিও, ঠিক আছে? আমার কাছে তো ব্ল্যাকটা অসাম লাগে সব সময়। আর আমি কমেন্ট দেখে, কমেন্টে যে সমস্ত ছবিগুলো যারা কেনে, যারা কাস্টমার, তারা যারা পোস্ট করে, তো ছবিগুলো পোস্ট করে, সেই ছবি দেখে আমি ব্ল্যাকটা চুজ করেছি। তো ব্ল্যাকটা আমার আগাগোড়ায় ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা ভিডিওটা ছিল এইটুকুই।
ওই ফোনটা একটু দাও, ওই ফোনটা একটু
কিনে ফেললাম ফাইনালি। আর এইটা হচ্ছে, এই ভ্লগটা হচ্ছে আমার এই রিয়েলমি এইট ফোনের, রিয়েলমি এইট তো এটা না এইট এস, আচ্ছা এই রিয়েলমি এইটের এইটাই হচ্ছে তোমার লাস্ট ব্লগ। এরপর থেকে ব্লগ হবে আইফোনে, দেখব এক্সপেরিমেন্ট করব যে কত কি হয়, কত রকমভাবে ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি, টাটা।